Narendrapur এ প্রথমবারের মতো সুগম পার্ক বইমেলা। Narendrapur রামকৃষ্ণ মিশনের মন্দির গেটের একেবারে কাছেই অবস্থিত সুগম পার্ক আবাসনে সুগম পার্ক কৃষ্টি ও কলকাতা ক্রিয়েটিভ পাবলিশার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এই আয়োজন। মেলার উদ্বোধন করেন বিশ্ববিখ্যাত জাদুকর P C Sorcar Junior. উপস্থিত ছিলেন সাহিত্যিক সমীরণ দাস, জয়দীপ চক্রবর্তী, সৈকত মুখোপাধ্যায় এবং টেকনো ইন্ডিয়ার কর্ণধার মানসী রায় চৌধুরী। 3 দিন ধরে চলবে বইমেলা।
আমাদের সুগম পার্ক আবাসনে বই মেলা এটা প্রথম। এই প্রথম বইমেলাতে যে উত্তেজনা উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি তাতে আমরা সত্যিই আপ্লুত। আমার মনে হয় বই জীবনের অন্য নাম। সেই বইকে ছাড়া আমরা যেমন বাঁচতে পারি না, সেই বইমেলার আয়োজন ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সকলকে আপ্লুত করছে।
আমি আমার দুই নাতনির জন্য পিসি সরকারের দুটো বই কিনলাম। আমার তো পিসি সরকারকে খুব ভালো লেগেছে এবং আদার্স যারা এসছে তাদেরও খুব ভালো।
প্রথমবারের জন্য এই আয়োজন, আমরা অনেকগুলো বিষয় ভেবে রেখেছিলাম। তো আজকে যখন উদ্বোধন হলো তারপরে আমরা বুঝতে পারছি যেভাবে মানুষের আশা, বলা যায় 4টের সময় উদ্বোধন হওয়ার কথা, 2:30 থেকে মানুষজন আসছেন। এবং যেহেতু একটি আবাসনের মধ্যে প্রায় 500 ফ্ল্যাট এই সুগম পার্কে, তার বাইরেও এখানকার আবাসিকরা ভীষণভাবে সাড়া দিয়েছেন, আমরা আপ্লুত।
এই মেলা, বইমেলা 3 দিন ব্যাপী চলবে, 15, 16 এবং 17। এবং এ সবার জন্যে অবারিত দ্বার, সবাই আসতে পারবেন, এর কোনো বাধা নেই। আমাদের আবাসিক হতে হবে, সুগম পার্কের আবাসিক হতে হবে এমন কোনো কথা নেই। যে কেউ আমাদের এই বইমেলায় অংশগ্রহণ করতে পারবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 ঘণ্টা।